নমস্কার, সবাইকে জানাচ্ছি welcome আজকের নতুন ভিডিও টপিকে। আজকের ভিডিওর আলোচনার টপিক হতে চলেছে মেডিসিন এবং মেডিকেল রিলেটেড খরচ। আচ্ছা, আপনাদের ফ্যামিলিতে কি প্রচণ্ড মেডিকেল খরচ বেড়ে চলেছে? কোনোভাবেই মেডিকেল রিলেটেড খরচ আটকাতে পারছেন না? সেক্ষেত্রে আপনারা একটু নোটিস করবেন, বাড়িতে কোনো আনইউজড মেডিসিন পড়ে নেই তো, অথবা এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিনগুলোকে আপনারা রাখছেন না তো বাড়িতে, অথবা এরকম নয় তো যে আপনারা মেডিসিনগুলোকে কোনো প্লাস্টিকের কন্টেনার অথবা প্লাস্টিকে করে আটকে রাখছেন। যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফ্যামিলিতে কখনোই মেডিকেল খরচ আটকাতে পারবেন না এবং হাজারো ডক্টর কনসালটেন্সি করার পরেও আপনারা কিন্তু হেলথ ইস্যু রিলেটেড কোনো না কোনো প্রবলেমে ক্রমশ ভুগতে থাকবেন, কোনোভাবেই হেলথ ইস্যু রিকভার হতে চাইবে না। সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন, আজই যেই মেডিসিনগুলো আনইউজড মেডিসিন সেগুলোকে বাড়ির বাইরে বের করুন এবং মেডিসিনগুলোকে, অর্থাৎ যে মেডিসিনগুলো আপনাদের রেগুলার লাইফে লাগছে সেগুলোকে কোনো প্যাকেট করে, অর্থাৎ কাগজের প্যাকেট করে রাখতে পারেন এবং বাড়ির নর্থ ইস্ট জোনে সেটা রাখতে পারেন। এতে কিন্তু আপনাদের মেডিসিনগুলো ভীষণ ফাস্ট ওয়ার্ক করবে এবং হেলথ ইস্যু রিলেটেড প্রবলেমগুলো খুব দ্রুত কমাবে। এবং এর পাশাপাশি মেডিকেল রিলেটেড খরচ আটকানোর জন্য সাদা রঙের খরগোশ, মাটির খরগোশ আপনারা বাড়ির নর্থ ইস্ট জোন অথবা নর্থ জোনে রাখতে পারেন, যেটা আপনাদের ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু স্ট্রং করতে সাহায্য করবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।